আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel thrift shop. আশা করি অনেক বেশি ভালো আছেন। সো আমরা আজকে বেশ কিছু ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের পছন্দের অনেকগুলো ড্রেসের। সো এগুলো খুবই রিজনেবল প্রাইসের মধ্যে থাকবে। আর বেশ আমাদের ড্রেসগুলো এক পিস করে হয়, আপনার পছন্দের জন্য সম্পূর্ণ ভিডিওটি দেখতে পারেন। যারা বিজনেস করতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ভিডিও ডিসক্রিপশন চেক করলে আমাদের সম্পূর্ণ অ্যাড্রেস কিন্তু আপনি পেয়ে যাবেন। তাছাড়া যে ফোন নম্বর দেখতে পাচ্ছেন সেখানে আপনি কল করতে পারেন। সো ভিউয়ার্স, আমরা মিডি কিছু ড্রেস দেখবো, আর এগুলো কিন্তু চায়না মিডি ড্রেস থাকবে। তো এগুলো একটু পাতলা হয়, বাট প্রত্যেকটা ড্রেসে কিন্তু ইনার দেওয়া আছে। ফুল স্লিভ, হাফ স্লিভ সব ধরনের স্টাইলগুলো কিন্তু আপনি পেয়ে যাবেন। খুব সুন্দর এই ফ্রকটাও কিন্তু নিতে পারেন আপনি, ফুল স্লিভে ছিল। দেন এটা দেখতে পারেন, এটা হাফ স্লিভের মধ্যে। এগুলো সাধারণত আপনি 36 বা 38 মতো পরতে পারবেন। ব্লু কালার ছিল, ইনার দেওয়া আছে। দেন রেড কালারের মধ্যে এটা স্টিচ একটা ম্যাটেরিয়াল, স্টিচ করবে, সেক্ষেত্রে হয়তো 36 বা 38 মতো পরতে পারবেন। বডি কন ড্রেস ছিল। দেন পরে এটা দেখতে পারেন, এটা শার্ট হিসাবে করা যেতে পারে। স্লিভলেস একটা দেখতে পারেন, গোল্ডেন ব্রাউন কালার ছিল। দেন অ্যাশি ব্ল্যাকের মধ্যে, এটাও অনেক সুন্দর, এটাও দেখতে পারেন, স্লিভলেস একটা ড্রেস। দেন পরে যেটা দেখবো, এটা একটু হেভি জিএসএম এর মধ্যে আছে। দেন খুব সুন্দর একটা টপস ব্রেক কালার মধ্যে দেখতে পারেন। আর এগুলো ম্যাক্সিমামে কিন্তু ম্যাটেরিয়ালসটা জর্জেট, আর ইনার করা আছে। ইনারটা কিন্তু ম্যাশ ফ্যাব্রিক দিয়ে করা, যার কারণে গরমের মধ্যেও আপনি পরে খুবই আরাম পাবেন। আর যেহেতু আলাদা ড্রেস প্রত্যেকটাই, আপনি যখন নিতে চান আপনি কিন্তু চাইলে একদম ড্রেস ডিটেল জেনে তারপরে নিতে পারেন। এটা স্মোক করা আছে, ফ্রি যে কোনো বডিতে কিন্তু পরা যাবে। ব্লু কালারের মধ্যে দেখতে পারেন। সো এগুলো প্রাইস ছিল, সো প্রাইস কিন্তু ছিল মাত্র 350 টাকা। স্টেপের মধ্যে আছে। দেন অরেঞ্জ কালার দেখতে পারেন এই ফ্রকটা। তো বেশ, আমরা অলমোস্ট প্রায় শেষের দিকে চলে আসি। আপনার পছন্দ হলে আমাদেরকে স্ক্রিনশট পাঠিয়ে দিন। যারা চান শপে আসতে চলে আসতে পারেন। ভিডিও ডিসক্রিপশন চেক করলে আমাদের ডিটেলস আপনি জানতে পারবেন।